আসসালামু আলাইকুম বন্ধুরা, বান্দরবান রূপালী ঝর্ণা নিচে কিন্তু এখন বর্তমানে বন্ধুরা জটিল একটা পরিবেশ, এখানকার ওয়েদারটাও অনেক সুন্দর। তো বান্দরবনে এসে রূপালী ঝর্ণায় যদি না ঘুরি আর কোথায় ঘোরার জায়গা আছে? এখানে কিন্তু আমরা আসছি রূপালী ঝর্ণায় ঘোরার জন্যে। তো দর্শক, যারা যারা দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার না করে যাবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম Aman official। যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তাদের জন্য আমার এই ভিডিওটি, বান্দরবান রূপালী ঝর্ণা এই ভিডিওটা। কোন লুঙ্গি বারো দে? আরে কি কর? ওই ওই, তাহলে তো আমি যে একটা লুঙ্গি পরে এসেছি। বাগনি, তুমি খালি ঝর্ণাটার বড় বলছিলি। ও না, তোমার দোষে এরা ইয়ে করবো। আপনি জুতাটি ফালাইয়া কুদুর এইভাবে ঝর্ণাটার ফাইল ধরে রাখেন, এখান দিয়ে আপনি চেহারাটা থাকবে।
ভাই,
আমি একটা লুঙ্গি বাড়া লই।
একটু ভিডিওটা ধরেন, কুদুর কষ্ট করে।
সুন্দর ক্যামেরাটা ধরে রাখেন এমনি।
ওকে, ওকে।
আপনাদের দেখা যাবে।
ওকে। ও, লুঙ্গি বেশি নিলে ফেটি করতে এলাম, 10 টাকা নিব। লাইট, ওই, দেন ইয়াটা দিছে। আবার আঙুলে। হুজুরের লাল লুঙ্গি। হেরা এই এলাকার, এই পড়লে হেরাই থাকবো।
আল্লাহ, এন্দা পাও স্লিপ কাটে, আমরা আরেকবার চাইছিলাম।
এদিকে হ্যাঁ, ভিজা হওয়া দরকার।
ইয়ার এই, এরা কিশোরগঞ্জ থেকে আইছিল না। এনের একটা পোলা পইরা কোমরের এই আড্ডিটা থেকে পুরাটা একবার ভেঙে গেছে।
এগুলি একটু ইয়া না, একটু যে পাও ভিজা থাকে তখন তার একটু ওই, এটা ওটা হবে আমার হাতের আঙ্গুলের উপরে হচ্ছে তো।
বলে আমরা কসবার দাদা ভাই দেখেন।
ওকে, থাকছে, থাকছে।
দাদা ভাইরা।
দাদা ভাই।
হ্যাঁ, কসবার দাদা ভাই, বড় ভাই।
আমি, ও।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে না?
আপনার নাম নাকি রে? ওই, আইসে ইয়া, যান, যান।
আপনি ভিডিওটা করেন, আমি যাই।
আচ্ছা, যান।
গেঞ্জি আছে না, নামে দেন এখানে।
হুম হুম দেন। দেন এখন।
এটি দাঁড়া, এটি দাঁড়া।
ফাঁকা ফাঁকা ইয়া না, ময়লা।
রাস্তা খেলা ভিজিতেছে।
জুতার ভিতর জুতার জান মেরে ফাড়া দিয়ে আটো না, তাহলে জুতার জান থাকবে।
সামনে লইছে ভালো হইছে।
এই যে স্লিপ কাটে না, জুতার উপর প্রেশার পড়ে বেশি। শ্যাম্পু। আমি জানি না, আর না, পুরো সমস্যা হয়েছে। ওই পানিটা আবার অনেক ঠান্ডা, পানিটা কিন্তু অনেক ঠান্ডা। তারপর মানে নর্মালি বালি।
গোসল দিয়ে আমি একদিন।
ওই কক্সবাজার।
না না, কাপড় তো চেঞ্জ করতাম না।
হুম।
কাপড় চেঞ্জ করে লাগবে।
না, ইয়ে কক্সবাজার গিয়া হ্যাঁ।
এটা তো এটা আজকে তো নাম হয়েছে না কক্সবাজার গিয়ে।
না।
সন্ধ্যার সময় যদি যাই, যদি সময় পাই তাহলে যদি একটু বাইরে।
এমনি ঘুরতে পারে আছে। হ্যাঁ, এখন দেখা যাক সময়টা এরা এখন কটা বাজে যায় গিয়ে পড়ছে হোটেল।
নাহলে গোসলটা দিয়ে কাপড় দিয়ে ভালো লাগে।
না না, একবার ইয়ে দিই, নাহলে হোটেলে হোটেলে এই গোসলের কোনো ইয়ে আছে নাকি? একটা রিল্যাক্স হয়ে গোসল না করতে। ওই হেডি উপরে গেছে, এরা রাখতেছে নাকি? না, এটি আর লোক লোকে আমরা সাথে দেখি না ওই ছেলেটা। হ্যাঁ। ওই এরা না মোবাইল দূরে রাখছে, এরা না আসলে যাওয়া যাইব। বিপদের জন্য তো তারা বন্ধু ভাড়াটা দিয়ে ভালো
আমি কি আমি গালো হইছি?
হুম।
পছন্দ করতে পারবো।
পোলাটা কিতা করতেছে সাইকেল না দিলে এই করতেছে, তার এই বাড়ি যায় না।
এটা ধরেন।
ধরেন আপনি।
গরু দিল একটা গরু তো সুন্দর একটা আছে। পায়রা গরু তো।
এদিকে ওই আপনার এদিকে নিলে দুয়ে আপনার মেরে লাগবে।
হ্যাঁ। এটি গরু।
তো আপনি কি মনে করছেন?
কেন?
এটা নিয়ে আপনি ফালতে পারবেন না তো।
মানে ইয়ে নর্মালি তো
নর্মাল আপনি বুঝতেছেন, আপনি এদিকে নিয়ে দেখেন।
হ্যাঁ।
এই দূরা দূরা।
না, এটা ঠিক আছে। না, আমরা তো যাই না বা ওই ইয়াতে আনছি না, এই জন্য আর ইয়া করলাম না, কারণ আবার পড়ছি ইয়া করে রাখছি গুলো মোজাগুলো দুনিয়া ঝামেলা।
কি যে ঠান্ডা পানিটা, ভাষায় বলার মতো না, পুরো শরীর ক্লান্তটা গেছে গা।
হ্যাঁ, পানিটা পানিটা কোল্ড হয়ে গেছে। না ঠিক আছে, আমি কিছু করলাম একটু ইয়াতে না।
এই পাহাড়ি ঝর্ণায় পানিতে গোসল করে আসলাম, কি যে শান্তি, আর পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে। এখনো আমাদের সাথে আরো দু একজন আছে। এই রূপালী ঝর্ণায় কয়জনের ভাগ্য জোটে যে গোসল করতে। টাকার পিছে তো সবাই ভাগে, আমি না হয় একজন প্রকৃতির পিছে ভেগে যাই। সময় থাকবে, টাকা থাকবে, টাকা খরচ করার লোক থাকবে না। আর প্রকৃতিকে ভালোবাসলে বেরিয়ে যান আজকে যে ঘুরে বেড়ান, এটা একটা সুন্নত, আর একটা আনন্দ, মানসিক শান্তি, সর্বদিক দিয়ে আমি মনে করি যে এটা সব দিক দিয়ে ঠিকঠাক আছে।
লা লা লা।